পাশে নিয়ে গেলে ভালো হয় ইনশাআল্লাহ। সাফাই জামাতের সাথী ভাইয়েরা সেগুলো বাইরে নিয়ে যাওয়ার ইন্তজাম করবে। ইজতেমা ময়দানের চারিপাশে প্রায় পঞ্চান্নটি পাহারা জামাত রয়েছে। এ সকল জামাত ইনশাআল্লাহ আগামী বৃহস্পতিবার বাদ মাগরিব পর্যন্ত ইনশাআল্লাহ নিজ নিজ জায়গায় থাকবে। আপনাদের নিজস্ব শামিয়ানা যেগুলো নিয়ে এসে সেগুলো একটু সাবধানতার সাথে খুলবো, যাতে করে আমাদের ইলেকট্রিক এবং মাইকের তার সঠিকভাবে থাকে। ময়দানের ভিতর মেহরবানি করে বাস ট্রাক না ঢুকাই। বাস ট্রাক অবশ্যই নির্ধারিত পার্কিং এর জায়গায় রাখবো। পাহারার জামাতগুলো ইজতেমাই সামানার পাহারাদারি করবে। বিশেষ করে যে সমস্ত আটটা পন্টুন আছে, এই পন্টুনগুলো
ওদের কিছু লোক ঢুকছে না, ওরাই কাজটা করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাই করছে আসলে।
যে দৌড় দিছি।
ওরা একটা
আমরা একটু কষ্ট করে পায়দল যেখানে বাস রাখা আছে ওইখানে গিয়ে আমরা ওখানে বাসে উঠবো। বাসগুলোকে ময়দানে আনবো না, একটু কষ্ট হবে, আমরা ইনশাল্লাহ কষ্ট করে যেখানে গাড়ি আছে ওখানে গিয়ে উঠবো। আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৌফিক দান করে। পাহারা জামাতগুলো ইজতেমাই সামানা পাহারাদারি করবো। পন্টুনের দোনো পাশে, পশ্চিম এবং পূর্ব পাশে পাহারার জামাতগুলো এই সামানাগুলো হেফাজত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমাল করার তৌফিক দান করবে। আরেকটা হলো ভাই, আমাদের নয়টা রিজার্ভ জামাত, এনাদেরকে আজকে যে জামাত বানিয়ে দেওয়া হলো, এনারা বিভিন্ন জোন ওয়ারি চলে গিয়ে আবর্জনাগুলোকে রাস্তার পাশে আনার জন্য টুকটাক সাথীদের সহায়তা গ্রহণ করি। এবং আমাদের যে সমস্ত পাহারার জামাত রয়েছে পঞ্চান্নটা, ওনাদের আশেপাশের এলাকা ওনারা ইনশাআল্লাহ সাফাই করে একটা নির্দিষ্ট জায়গায় রাখি, যাতে করে আমাদের সাফাই জামাতের সাথী ভাইরা ওখান থেকে জিনিসগুলো সাফাই করতে পারে। আলহামদুলিল্লাহ, আপনাদের আপনাদের সম্মিলিত প্রচেষ্টার কারণে গত তিন দিন ময়দান অনেক সাফ সুতরা ছিল। আজকে দুইটা শেষ দিন, আমরা তো চলেই যাবো, যাওয়ার আগে এই বিষয়ে একটু ধ্যান দিলে ভালো হয়। দ্বিতীয় হলো, সাথীদের সাথে পরামর্শ করে আমরা জলদিতে জলদি, যত জলদি ময়দান ত্যাগ করা সম্ভব, ময়দান ত্যাগ করলে বড়ই ভালো হয়। আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৌফিক দান করেন।
চিতার ভিতর থেকে শুকনা এবং ভিজা আবর্জনাগুলো নিকটবর্তী রাস্তার পাশে রেখে দিলেই আমাদের সাফাই জামাতের সাথীরা ইনশাল্লাহ এগুলোকে সরিয়ে ফেলবেন। এই ব্যাপারে চিত্তার সাথীরা, জিম্মাদার সাথীরা একটু ধ্যান দিলে ভালো হয়। কালকে থেকেই আমাদের ভাইয়েরা আবার আসবেন, বাইশ জেলা এবং ঢাকা শহরের সাথীরা। এই জন্য এইটুকু আমরা করে গেলে আনেওয়ালা মজমার জন্য অনেক।
মুসল্লিরা রওনা দিচ্ছে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খানার ব্যবস্থা শুরু হয়ে গেছে। আমি আমি দৌড়
সবাই তো দিছে, মানে এতটা।
হ্যাঁ, ওখানে মনে হয় কিছু গ্রুপের লোক ছিল, ওরা ধার থেকে করে নিয়ে কোন আমল থেকে
নেপাল জামাতের চুয়াডাঙ্গা এই জামাতের জিম্মাদার আরো যারা আছেন, এরা একটু
গ্রামীণ কোন সিমে? গ্রামীণ ওয়ান না টু?
মেহরবানি করে
ভাই আমার মনে হয় কি কাটে নয় না।
ও আগে দেখতে হবে।
আগামী কালকের ইজতেমা জেলার।
Star one two one star one two hash.
মশগুল হয়ে গেছে। বর্তমান দেখতে পাচ্ছেন বর্তমান ময়দানের অবস্থা।
ভাই পশ্চিম পারে আমাদের ভাই হাসনাত সাহেবের যে নজম বাকি, আমরা ঝিনাইদহ সিস্টেম, যেটা ওই সিস্টেমের মধ্যে আমাদের যে ইজতেমাই সামানা আছে, ওই ইজতেমাই সামানাগুলা তুলে ফেলি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান ময়দানের অবস্থা।
আর বাটুরিয়াতে যে আমাদের বাঁশ বা আরো অন্যান্য যে সমস্ত ইজতেমাই সামানা আছে, আমাদের পশ্চিম পাড়ের নজমের জামাতের সাথীরা এই ঝিনাইদহ আর বাটুরিয়া থেকে ইজতেমাই সামানা তুলে ফেলে। বাকি আমাদের নজমের পূর্বে এবং বিশ্ববিদ্যালয়ের সামনে যা আছে এগুলো থাকবে, যেমনি আছে এমনি থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমাল করার তৌফিক দান করুন।
প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রথম পর্বের ইজতেমার আখিরি মোনাজাত শেষ। ইতিমধ্যে এখন মুসল্লিরা খানা খাবে।
বাইরে দেন, তো মানুষ সিরিয়ালে যাইতেই থাকবে, সারাদিনই যাইবে।
বলছে
আমাদের অন্যান্য জায়গায় পাহারা জামাতের জিম্মাদার ভাইরা আছে, এনারা মেহরবানি করে যাতে বিভিন্ন মানুষ ঢুকতে না পারে সেই ব্যাপারে আমরা ধ্যান দেব। বাইরে থেকে যাতে কোনো লোক না ঢুকে সেই দিকে আমরা ধ্যান দেব, কারণ এই ময়দানের ভিতরে অনেক ইজতেমাই সামানা রয়েছে যেগুলো পাহারাদারির জন্য আমরাই জিম্মাদার, সেজন্য আমরা এই ব্যাপারে ধ্যান দেবো। পন্ডুলের দোনো পাশে এইভাবে থাকবো যাতে করে ময়দানে কেউ ঢুকতে না পারে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৌফিক দান চলে যাবে। ওখানে ভিতরে যে পাহারা জামাতগুলো আছে সেগুলো কিন্তু যাবো না। মজমা চলে গেলেও আমরা পাহারা যাওয়ার জন্য আড্ডা বা গুন্ডা থেকে সরাবো না, আমরা আমাদের জায়গায় থাকবো। এখানে কেরানীগঞ্জের এবং গাজীপুরের জামাত আছে।
আবার ব্যথা।
কি তুলে? কোন হালকা?
চ্যানেল আছে তো এখানে,
কোন হালকা? কোন হালকার মানে কত নম্বর হালকা?
দাওয়াতে আসছে আর কি,
আরে বুঝলাম তো, মানে তাইলে
হালকাই না, এমনি আসছে তো দোয়ার মনে
ভাই, আমাদের
হ্যাঁ
মনে শরীর হতে আসছি।
এখানে ভিডিওটা করতেছেন
আটশো জামাতের এই যে টিনের গেটটা, এটা আপাতত বন্ধ করে দিলে ভালো হয়।
আমার চ্যানেল আছে তো, ইউটিউব চ্যানেল আঙ্কেল, খারাপ,
অন্তত
কি চ্যানেল?
আমার ইউটিউব চ্যানেল আছে, ইসলামিক চ্যানেল, ওয়াজ ওয়াজ মাহফিল, দাওয়াতি কাজ,
বন্ধ রাখলেই ভালো হয়। হাজিরা
অন তো এটা ই করে হালাইছে, অন তো এটার কোনো ই নাই গা। দেই তো দেই এই ভিডিওটা করছেন,
ভিতরে কেউ
লাইভ লাইভ।
আটশো
কোনো
এখানে একটা সমস্যা হয়েছে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, আমি আমি নিজে দৌড় আসছি, কি আতঙ্কের সৃষ্টি হয়েছে, জুতাটা হাতে নিয়ে দৌড়ে এসেছি,
ওখানে মানুষের মোবাইল পায় না, মোবাইল হারায় গেছে গা, টাচ মোবাইল।
কত মানুষ বয়স্ক লোক যে পড়ে গেছে দেখে আমি অনেক কষ্ট পেয়েছি।
ভাই, প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
ভয় পাওয়ার কোনো বিষয় নয়, এটা একটা ছোট খেলনা জিনিস, এটা কোনো ক্ষয়ক্ষতি হওয়ার বিষয় না। জিনিসটাকে হেফাজত করে রাখি, প্রশাসনের বাইরে আসলে ওনাদের হাতে এটা পৌঁছে দিই।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মোনাজাত শেষ করে সবার সামানা গুছিয়ে তারা নিজ নিজ গন্তব্যে রওনা দিচ্ছেন।
আমাদের।